আজ মঙ্গলবার জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ব্যাগান্ডা হাই স্কুলের এক উচ্চমাধ্যমিকপরীক্ষার্থীকে সময় মতো পরীক্ষা কেন্দ্রে পৌঁছে নজিরগড়লেনজাঙ্গিপাড়াথানারপুলিশ। ঘটনা প্রসঙ্গে জানা যায়, জাঙ্গিপাড়া থানার অন্তর্গত ব্যাগান্ডা হাই স্কুলের এক ছাত্রী উচ্চ মাধ্যমিক পরীক্ষা কেন্দ্র বোরহাল কমলা দেবী বিদ্যালয়ে পরীক্ষা কেন্দ্রে যাওয়ার সময় বেরোতে গিয়ে তার অ্যাডমিট কার্ডটি খুঁজে না পাওয়ার কারণে বেশ কিছু সময় অতিবাহিত হয়, ফলে সমস্যায় পড়েন ওই পরীক্ষার্থী। আগের দিন ওই পরীক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণ করেছিলেন। ওই পরীক্ষার্থীর অনুপস্থিতি লক্ষ্য করে পরীক্ষা কেন্দ্রের ইনচার্জ বিষয়টি পুলিশকে জানায়। খবর পাওয়া মাত্র ওই সময় কর্তব্যরত RP mobile in charge ASI Ramzan Ali দ্রুত ওই ছাত্রীর পরিবারের সাথে যোগাযোগ করে ওই পরীক্ষার্থীকে নির্ধারিত সময়ের মধ্যে পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দেন। ওই পরীক্ষার্থী পরীক্ষায় অংশ নিতে সক্ষম হন বলে জানা যায়। পুলিশের এই মানবিক তৎপর পদক্ষেপকে এলাকার মানুষ ও শিক্ষক মহল পুলিশ প্রশাসনকে সাধুবাদ জানায় বলে জানা গেছে। দেখুন বিস্তারিত।